এটি বক্সি গজর এদিকে চরে।
এখন টমেটো কত করে?
টমেটো দশ টাকা কেজি,
বেগুন
বেগুন আজকে তিরিশ টাকা বাজার।
তিরিশ না? আস্তে আস্তে বাড়তেছে।
হুম, গাজর পনেরো টাকা, বিশ টাকা, সিম বিশ টাকা,
গাজর, সিম, পেঁয়াজ কত করে বেচতেছেন?
চল্লিশ টাকা কেজি। পাল্লা নিলে পরে হইতেছে গিয়ে একশো নব্বই।
প্রিয় দর্শক, আপনাদেরকে বাজার দর জানাচ্ছি। আর এটা কি তিরিশ টাকা কেজি?
হ্যাঁ,
আলু, আলু কত? আলু কি তিরিশ না বিশ?
না আলু এটা হইতেছে গিয়ে বিশ পঁচিশ টাকা কেজি, আর এটা আঠারো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাজার দরগুলি জানাইলাম ভিউয়ার্সদেরকে। তো দর্শক, আমি ঘুরতে পছন্দ করি খোলা চোখে, আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে দেখাই। অবশ্যই যেটা দেখানোর মতো হয় দেখেন, দেখেন দেখানোর মতো এই যে একটা কলা দেখছেন।
চল্লিশ টাকা আড়াইশো।
তো এটা একটা ভিলেজ মার্কেটে আসছি, দেখেন সেই পাহাড়, গারো পাহাড়ের পাশে একটা ভিলেজ মার্কেট। দেখেন মার্কেটটা কি সুন্দর জমে উঠছে।
সিদ্ধ না হইলে পরে টাকা ঘুরত। আজকে সস্তা আনছে, আজকে কেজি সত্তর।
তার এখানে দেখেন কি সুন্দর সুন্দর লাউ, লাউ। দর্শক আপনারা সাথেই থাকেন, এক সেকেন্ডও টানবেন না, আমি আপনাদেরকে একেবারে ঘুরে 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 দেখাচ্ছি।
পরশু থেকে কাঁচা কিন্তু সিদ্ধ হবো না, আজকে থাকবো।
তারপরে দেখেন মিষ্টি কুমড়া, ঠিক আছে? মানে এই মৌসুমটায় আপনারা যদি এই বাজারে আসেন, একবারে মাথা নষ্ট করা অফার দিবে আপনাদেরকে। এই করলা কত করে দিচ্ছেন চাচা? হ্যাঁ,
আশি টাকা নিলে সত্তর টাকা রাখি।
এটা সত্তর। করলার দামটা একটু হাই না? আর সবই মোটামুটি কম আছে।
করলার বাজার কম, করলার বাজার কম, করলার একশো টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা। আর ধনে পাতা এখানে দেখাইলাম দর্শক বন্ধু, বেগুন, ও ওয়াও, ছোট আলু। দর্শক বন্ধু এই যে ছোট আলু দেখছেন, ছোট আলু, ছোট আলু আর কি ভিউয়ারদেরকে দেখাচ্ছি। হ্যাঁ,
চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা ধরুন।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধু, মানে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে ছোট আলু নিতে পারেন। শশা কত করে এখন? বিশ টাকা না? আর এখানে দেখেন অসংখ্য পেঁয়াজ, দেখছেন? হ্যাঁ দেখেন পেঁয়াজ, পেঁয়াজ কত করে? চল্লিশ না? আস্তে আস্তে দাম বাড়তেছে। আচ্ছা, তারপরে বেগুন আছে এখানে, তারপরে গাজর, টমেটো, আদা, বিশাল বড় মিষ্টি কুমড়া। তো দর্শক দেখেন, এটা একটা ভিলেজ মার্কেট, দেখছেন মার্কেটটা জমে উঠছে, ঠিক আছে, জমে উঠছে। আপনাদেরকে দেখাই এখানে, এখানে দেখেন, এখানে এক জায়গায় মিষ্টি কুমড়া রাখছে, দেখেন কত সুন্দর, ঠিক আছে? এই যে মিষ্টি কুমড়া রাখছে। কপি, কপি তো আস্তে আস্তে চলে যাইতেছে সিজন থেকে, ঠিক আছে? যখন চলে যাবে তখন কিন্তু এটা দাম বেড়ে যাবে। তারপরে বাঁধাকপি, অনেক কিছু আছে, টমেটো আছে। তো দর্শক বন্ধু, এগুলি এই যে এই পাশে হচ্ছে একটা গারো পাহাড়, গারো পাহাড়ের পাশে কিন্তু অনেকগুলি গ্রাম আছে, যেমন মানে পানবর আছে, আয়নাপুর আছে, তারপরে আপনার আহ শ্রীবর্দী আছে, ঝিনাইগাতি আছে। তো এইসব জায়গা থেকে কলা, কলা কত করে দিচ্ছেন?
পনেরো টাকা আলি
পনেরো টাকা হালি না? আর এটা কি কলা?
চাম্পা কলা
চাম্পা কলা না? আর পেঁপে, পেঁপে কত করে?
তাড়াতাড়ি যেটা বেচা হয় কেজি নিলে পিস বেশি
কত করে কেজি বেচেন তাও নর্মালি পিস? এটা কত কত চাইতেছেন?
তিরিশ টাকা বেচলাম, নিয়ে আসি।
একটা তিরিশ। একটা তিরিশ হলে তো মিষ্টি হবে, হ্যাঁ
কড়া মিষ্টি, কড়া মিষ্টি।
কড়া মিষ্টি হবে না?
হ্যাঁ, খাইছি তো, না খাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে ই হলুদ কত করে কেজি?
দুই ধরা বেচছি সাড়ে তিনশো।
ও, এটা এই এলাকারই হলুদ না?
হ্যাঁ,
মিষ্টি কুমড়া কত করে পিস?
বিশ টাকা তিরিশ টাকা আর
ও, এই বাজারে কি সারা বছর এরকম সবজি পাওয়া যায় প্রচুর না? আর কি বারে কি বারে হাটবার?
হাট হাট হয় বৃহস্পতিবারে, শনিবারে, মঙ্গলবারে।
হ্যাঁ, ও আজকে বড় হাট শনিবার না?
না, মঙ্গলবারে বড় হাট হয়।
ও, তিন দিন হাট। ও অসাধারণ অসাধারণ।
মঙ্গলবার বৃহস্পতিবারে বড় হাট।
তো এগুলি দেখাচ্ছি আমি ভিউয়ারদেরকে এবং বাজার মূল্যগুলি দেখাচ্ছি। ভাই এটা কি আলু?
এটা মাটির তলার আলু,
মাটির তলে আলু না? এটা ইয়ার কিভাবে খায়?
তরকারি পান করে খায়।
তরকারি না? আর ইয়ার কত করে কেজি দিচ্ছেন?
দুই কেজি বেচলাম সত্তর টাকা।
পঁয়ত্রিশ টাকা কেজি না? আচ্ছা, এটাকে কি গজ্জা আলু না কি জানি বলে না? এরকম ধরেও কিন্তু পাতার নিচেও ধরে না, উপরে নিচে দুই দিকে ধরে।
উপরেও ধরে নিচেও ধরে।
এখন।